নমস্কার বন্ধুরা, আপনারা জানতে পারবেন ইউটিউব আমাদেরকে 1000 ভিউয়ে কত টাকা দেয়। এটা সবেরই একটু জানা দরকার কি ইউটিউব আমাদেরকে 1K ভিউজে কত টাকা পে করে। এখানে আমার একটা ভিডিও 1K-র বেশি হয়েছে, 1398টা আপনার ভিউজ এসেছে। এখানে আপনাদেরকে আমি বলে দিচ্ছি 1398টা ভিউ আমাকে কত টাকা দিয়েছে। দেখেন এইখানে আপনার 20 টাকা 90 পয়সা। নিচে দেখেন লেখা আছে revenue for every 1K views RPM, মানে 1000 ভিউ আমাকে 14 টাকা 95 পয়সা করে দিচ্ছে। কিন্তু সব ভিডিওর একই থাকে না। আপনি যদি টাইটেলে কোনো আর্ন বা কোনো আর্নিং জিনিসের কথা ব্যাখ্যা করেন, সেখানে আপনার টাকাটা একটু বেশি আসে। আর এমনি নর্মাল টাইটেল দিলে ওই আপনার 15 টাকা 14 টাকা 1000 ভিউয়ে, এটা কিন্তু লং চ্যানেলের ক্ষেত্রে। আর একটা দেখাচ্ছি আপনাকে আমি, এইখানে আমার দেখেন 2700টা মতন ভিউজ এসেছে। এখানে আপনাকে আমি দেখাচ্ছি আবার, এখানে আমার ভিউ এসেছে 2703টে। রেভিনিউতে ক্লিক করলাম, এইখানে দেখেন খুব অল্প টাকা দিয়েছে, 1 টাকা 29 পয়সা। এইখানে দেখেন নিচে দেখাচ্ছে revenue for every 1K views RPM 0.48 পয়সা, মানে 1000 ভিউয়ে 0.48 পয়সা করে দেবে ইউটিউব আমাদেরকে। কত অল্প টাকা দিচ্ছে দেখেন বন্ধুরা, এইসব করলে কেমন করে হবে। আর একটা ভিডিও দেখাচ্ছি আপনাকে, এইখানে আমার 3400 মতন ভিউ এসেছে, সরাসরি দেখে নেন আপনারা। এখানে আপনার 3410টা ভিউ এসেছে। রেভিনিউতে কি ক্লিক করছি আমি, দেখেন এইখানে আপনার 3 টাকা 23 পয়সা দিয়েছে। এইখানে আপনার revenue for every 1K views RPM 0.96 পয়সা করি, মানে 1000 ভিউয়ে 96 পয়সা করে দিবে ইউটিউব আমাদেরকে। 1000 ভিউ আসবে, তারপর 96 পয়সা দেবে, টাকাও নয়। দেখছেন সবাই ভাবে কি মনিটাইজেশন অন করলে লাখ লাখ টাকা আসবে, সেটা নয় দাদা। আপনার টাইটেলে যেহেতু কোনো আর্নিং টাইপ মানে আর্নিং ব্যাপারে কথা বলতে পারেন, সেই ক্ষেত্রে আপনার আরপিএমটা একটু বেশি থাকে, কিন্তু এই নর্মাল টাইটেল এ আপনার এইভাবেই আসবে 96 পয়সা। 1000 ভিউ আসবে তবেই 96 পয়সা পাওয়া যাবে, 1 টাকাও নয়। এখনও 4 পয়সা বাকি। সো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের ইউটিউব টিপসের ভিডিও দেখতে পছন্দ হয়ে থাকো বা আগ্রহী হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদেরকে আমি পরবর্তীতে ইউটিউব টিপস দিতে থাকবো।